Bangladesh ও ভারত ম্যাচ এখন যেন হামজা ও ছেত্রীর লড়াই। Bangladesh দল সংবাদ সম্মেলন শেষ করে যাওয়ার আগেই ভারত এলো সংবাদ সম্মেলন করতে। দুই দলের কোচ, অধিনায়ক, খেলোয়াড় সহ চারজনকে একসঙ্গে পাওয়া গেল। শিলং শহরের প্রাণকেন্দ্রে পুলিশ বাজারের পাশেই Bangladesh দলের আবাস ভিভান্তা হোটেলের হলরুম মঞ্চে তারা ছবির জন্য পোজ দিলেন। আন্তর্জাতিক ম্যাচের আগে এসব সৌজন্যতা। কিন্তু আগামীকাল Bangladesh সময় সন্ধ্যা 7:30টায় শুরু ম্যাচে এই সৌজন্যতা থাকবে না। এশিয়া কাপ বাছাইয়ের প্রথম ম্যাচটা দুই দলেই জিততে চায়, তাই মাঠেই হবে আসল টক্কর। Bangladesh এর লক্ষ্য একটাই, জয়। হামজা আশায় এই ম্যাচ নিয়ে তৈরি হওয়া উন্মাদনা কাজে লাগাতে চায় জামালরা। গত কয়েকদিনে শিলংয়ে অনুশীলনে মাঠ নিয়ে টানাপোড়েনকে অজুহাত হিসেবে দাঁড় করাতে চান না Bangladesh এর কোচ ও অধিনায়ক। কোচ কাবরেরা ও অধিনায়ক জামাল ভুঁইয়া দুজনেই বলছেন, জেতার জন্য Bangladesh দল তৈরি। মাঝখানে যা সমস্যা হয়েছে সেগুলো ভুলে যেতে চায় তারা। নিউজটি যদি ভালো লাগে একটি লাইক দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।